ইবি থ্রি একটি কর্মসংস্থান ভিত্তিক গ্রিন কার্ড ভিসা, যা তিনটি বিভাগে ভাগ করা হয়। প্রথমত স্কিল ওয়ার্কার বা দক্ষ কর্মী, যাদের কাজের অন্তত দুই বছরের প্রশিক্ষণ বা অভিজ্ঞতা প্রয়োজন। দ্বিতীয়ত প্রফেশনালস বা পেশাদার, যাদের ব্যাচেলার ডিগ্রি বা সমমানের ডিগ্রি প্রয়োজন। আনস্কিল ওয়ার্কার্স বা অদক্ষ কর্মী, যেসব কাজের জন্য কোনো উচ্চ প্রশিক্ষণ বা বিশেষ দক্ষতা প্রয়োজন নেই। এই ভিডিওতে আমি আলোচনা করব অদক্ষ কর্মী বা আনস্কিল্ড ওয়ার্কার্স নিয়ে। এই ক্যাটাগরিতে এমন কর্মীদের অন্তর্ভুক্ত করা হয় যাদের কোনো বিশেষ দক্ষতা বা উচ্চশিক্ষার প্রয়োজন নেই। উদাহরণস্বরূপ গৃহস্থলীর কাজ, পরিচ্ছন্নতার কাজ, ফার্মে কাজ, কনস্ট্রাকশন কাজ ইত্যাদি। আমেরিকাতে শিল্প খাতে, কৃষি বা নির্মাণ খাতে স্থানীয় শ্রমিকদের অনেক ঘাটতি থাকে। ইবি থ্রি ভিসার মাধ্যমে কর্মী নিজে এবং নিজের পরিবারের সদস্যদেরও আমেরিকায় নিয়ে যেতে পারেন। পরিবার বলতে স্বামী, স্ত্রী এবং একুশ বছরের কম বয়সী সন্তান বোঝায়। এখন সংক্ষেপে ইবি থ্রি অদক্ষ কর্মীর ভিসা পাওয়ার প্রক্রিয়া কি সেটা বলে রাখি। প্রথমে আমেরিকার কোনো কোম্পানি বা নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার পেতে হবে। এরপর আপনার নিয়োগকর্তা আপনার পক্ষ থেকে ভিসা প্রসেস শুরু করবে। এই প্রসেস শুরুর প্রথম ধাপ, আপনার কোম্পানি বা নিয়োগকর্তা আমেরিকার লেবার ডিপার্টমেন্টে আপনাকে নিয়োগ করতে অনুমতি চেয়ে আবেদন করবে। অনুমোদন পাওয়ার পর দ্বিতীয় ধাপে আপনার কোম্পানি বা নিয়োগকর্তা আমেরিকার ইমিগ্রেশন বিভাগ বা ইউএসসিআইএস এর কাছে কাজের ভিসার জন্য আবেদন করবে এবং অনুমোদন পেলে আপনি আমেরিকা থাকলে অ্যাডজাস্টমেন্ট প্রক্রিয়া শুরু হবে, আর বাইরে থাকলে কনসুলেট প্রক্রিয়া শুরু হবে। আবেদন প্রক্রিয়ার শেষে আপনাকে একটি মেডিকেল পরীক্ষা করাতে হবে এবং দূতাবাস বা কনসুলেটে একটি ইন্টারভিউ দিতে হবে। ইবি থ্রি ভিসার সুবিধা ও অসুবিধা দুটোই আছে। সুবিধাগুলি হচ্ছে গ্রিন কার্ড পাওয়ার সুযোগ, পরিবারের সদস্যদের নিয়ে যাওয়ার সুযোগ, তারাও গ্রিন কার্ড পাবে, স্থায়ীভাবে আমেরিকাতে কাজ করার সুযোগ সারা জীবনের জন্য। ইবি থ্রি অদক্ষ ভিসার অসুবিধা বা সীমাবদ্ধতা যেভাবে দেখি সেটা হচ্ছে অপেক্ষার সময় দীর্ঘ হতে পারে। এটা প্রায় সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে প্রায় তিন বছর সময় লাগতে পারে। নির্দিষ্ট সময় পর্যন্ত নিয়োগকর্তার সঙ্গে কাজ করতে হতে হবে। শ্রমিক সংখ্যা সীমিত, অর্থাৎ আমেরিকা প্রতি বছর নির্দিষ্ট সংখ্যক ভিসা ইস্যু করে। পরিশেষে বলবো, ইবি থ্রি অদক্ষ ভিসা আমেরিকাতে স্থায়ীভাবে কাজ করার এবং বসবাসের একটি গুরুত্বপূর্ণ এবং সুবর্ণ সুযোগ। তবে এটি অর্জনের জন্য সঠিক নিয়োগকর্তা এবং নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করা জরুরি। আপনার যদি আরও বিস্তারিত তথ্য বা পরামর্শ প্রয়োজন হয় তাহলে কমেন্টসে জানাতে পারেন।